আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
গাজা যুদ্ধে মারা গেছে ইসরায়েলের ৫ কর্নেল সহ ১৩৫ কর্মকর্তা। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে উগ্রবাদীদের হামলায় পুলিশ নিহত। গাজায় ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা বেড়েই চলেছে। ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে ব্লিনকেনের বৈঠক আজ। গোলাবারুদ ফুরিয়ে আসছে ইউক্রেনের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি তাণ্ডবে লেবাননে বাস্তুচ্যুত ৭৬,০০০, জাতিসংঘের উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজা যুদ্ধে মারা গেছে ইসরায়েলের ৫ কর্নেল সহ ১৩৫ কর্মকর্তা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও অন্য কয়েকটি সংগঠনের যোদ্ধাদের হামলায় এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের ৫২০ জন সেনা ও ৬০ জন পুলিশ নিহত হয়েছে। ইসরায়েলের দখলদার সরকার এসব নিহত সেনা ও পুলিশের নাম পরিচয় প্রকাশ করেছে। প্রকাশিত তালিকায় দেখা যায়, গাজা থেকে চালাও অভিযানের প্রথম দিন থেকে এ পর্যন্ত মারা গেছে ইসরায়েলের ৫ কর্নেল সহ ১৩৫ জন সেনা কর্মকর্তা। ৭ অক্টোবর গাজার প্রতিরোধকামী যোদ্ধাদের অভিযানে ইসরায়েলের নাহাল ব্রিগেডের কমান্ডার কর্নেল জনাথন স্টেইনবার্গ নিহত হয়েছেন। ওই দিন সকালে আরও নিহত হয়েছেন ইসরায়েলের কথিত ঘোস্ট ইউনিটের কমান্ডার কর্নেল রয় লেভি, গাজা ডিভিশনের সাউদার্ন ব্রিগেডের কমান্ডার কর্নেল আসাফ হামামি। এর মধ্যে আসাফ হামামির লাশ হামাস যোদ্ধারা গাজায় নিয়ে গেছেন। এছাড়া গাজার সুজাইয়া এলাকায় হামাসের সাথে প্রচণ্ড যুদ্ধের সময় গোলানি ব্রিগেডের অন্যতম কমান্ডার কর্নেল ইজাক বেন বাসাত এবং অন্য ৯ সেনা নিহত হয়। এর পাশাপাশি ইসরায়েলের রিজার্ভ সেনা কর্মকর্তা কর্নেল লায়নবার চলমান যুদ্ধে নিহত হয়েছেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে এই পর্যন্ত ইসরায়েলের ৯ জন লেফটেন্যান্ট কর্নেল, ৩৬ জন মেজর, ৪৭ জন ক্যাপ্টেন এবং ৩৯ জন লেফটেন্যান্ট পদমর্যাদার সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। ফিলিস্তিনের হামাস সহ অন্য প্রতিরোধ সংগঠনগুলোর হামলায় ইসরায়েলের এই ব্যাপক সেনাসহ এ পর্যন্ত ১২০০-র বেশি মানুষ মারা গেছে। সূত্র পার্স টুডে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে উগ্রবাদীদের হামলায় পুলিশ নিহত। ইরানের গোলযোগপূর্ণ দক্ষিণ পূর্বাঞ্চলে বুধবার এক হামলায় একজন পুলিশ সদস্য নিহত হয়েছে। পরে একটি উগ্রবাদী গ্রুপ এ হামলার দায় স্বীকার করেছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া একথা জানিয়েছে। হামলার স্থান চিস্তান বেলুচিস্তান প্রদেশ শিয়া সংখ্যাগরিষ্ঠ ইরানের কয়েকটি প্রধান সুন্নি প্রদেশগুলোর মধ্যে অন্যতম।
ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA এ খবর বলা হয়েছে। আজ সকালে রাস্ক শহরে একটি থানার পুলিশ সদস্য এবং একটি সশস্ত্র গ্রুপের মধ্যে গুলি বিনিময় হয়। এতে একজন পুলিশ সদস্য নিহত হন। বার্তা সংস্থাটি জানায়, সেখানে উভয় পক্ষের প্রায় ৩ ঘণ্টা ধরে গোলাগুলি হয়। পরে সেখানে নিরাপত্তা বাহিনীর শক্তি আরও জোরদার করা হলে হামলাকারীরা পালিয়ে যায়। টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক সংক্ষিপ্ত বিবৃতিতে উগ্রবাদী গ্রুপ জশই আল আদল এ হামলার দায় স্বীকার করে। জশি আল আদল ২০১২ সালে গঠিত হয়। এ সংগঠনকে একটি সন্ত্রাসী গ্রুপ হিসেবে অভিহিত করেন ইরান। এটিকে কালো তালিকাভুক্ত করে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এ গ্রুপের দাবি, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর উপর এটি ছিল দ্বিতীয় ভয়াবহ হামলা। সূত্র বাসস। গাজায় ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা বেড়েই চলেছে। অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলের যুদ্ধক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের আরও এক সেনা নিহত হয়েছে। ইসরায়েলের দখলদার বাহিনী ঘোষণা করেছে যে গতকাল ৯৯ ডিভিশনের কমব্যাট মেডিকেল ইউনিটের রিজার্ভ সেনা এলকানা নিউল্যান্ডার মারা যায়। ইসরায়েলের স্বীকারোক্তি মতে নিউল্যান্ডার মৃত্যুর মধ্য দিয়ে এ পর্যন্ত গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে ১৮৬ জন দখলদার সেনা নিহত হয়েছে। তবে গাজার প্রতিরোধকামী সংগঠন বলেছে, তাদের হামলায় ইসরায়েলের আরও বেশি সেনা মারা গেছে। গত ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের সর্বমোট ৫২০ জন সেনা ও ৬০ জন পুলিশ নিহত হয়েছে বলে তেল আবিব স্বীকার করেছে। এদিকে গতকাল মধ্য গাজায় ইহুদিবাদীদের ইফতাস ব্রিগেডের আরেক সেনা মারাত্মকভাবে আহত হয়েছে। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। অন্যদিকে গাজায় যুদ্ধ করতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের খ্যাতনামা নায়ক ইদান আমেদি মারাত্মকভাবে আহত হয়ে এখন হাসপাতালে শয্যাশায়ী। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে ব্লিনকেনের বৈঠক আজ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, গাজা উপত্যকায় সাধারণ মানুষের নিহত হওয়ার হার অনেক বেশি। গতকাল মঙ্গলবার তেল আবিবে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। গাজায় চলমান যুদ্ধ আঞ্চলিকভাবে ছড়িয়ে পড়ার শঙ্কার মধ্যে সম্প্রতি নতুন করে মধ্যপ্রাচ্য সফর শুরু করেন ব্লিনকেন। গাজায় ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুরুর পর এটি তার চতুর্থ মধ্যপ্রাচ্য সফর। ইতিমধ্যে তুরস্ক, জর্ডান, আরব আমিরাত ও কাতার সফর করেছেন ব্লিনকেন। গতকাল মঙ্গলবার তেল আবিবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এরপর এক সংবাদ সম্মেলনে ব্লিনকেন বলেন, যুক্তরাষ্ট্র তার মিত্রদের সমর্থন জুগিয়ে যাবে, তবে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে আটকে পড়াদের সুরক্ষার জন্য আরও বেশি পদক্ষেপ নিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে তিনি। ব্লিনকেন বলেন, গাজায় সাধারণ মানুষ, বিশেষ করে শিশু নিহত হার অনেক বেশি। ১৯৬৭ সাল থেকে পশ্চিম তীর দখল করে রেখেছে ইসরায়েল। সেখানে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত আকারে শাসন পরিচালনা করে। আজ বুধবার ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধান মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠক করেছেন ব্লিনকেন। বৈঠকের আগে গতকাল ব্লিনকেন বলেন, তিনি বৈঠকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার এবং তাদের শাসন ব্যবস্থার উন্নয়নের মতো বিষয়গুলি নিয়ে আলোচনা করার কথা ভাবছেন। ব্লিনকেন আরও বলেন, ইসরায়েলকে অবশ্যই এমন পদক্ষেপ নেওয়া বন্ধ করতে হবে যা ফিলিস্তিনিদের কার্যকরভাবে শাসন করার ক্ষমতাকে খর্ব করে। দ্বিরাষ্ট্র সমাধানের অগ্রগতি বিষয়ে গুরুত্বারোপ করেন ব্লিনকেন। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। ইসরায়েল সরকারের হিসাব অনুসারে ওই হামলায় প্রায় ১,১৪০ জন নিহত, ২৫০ জন ইসরায়েলিকে জিম্মি করা হয়। এর মধ্যে যুদ্ধবিরতির আওতায় কিছু সংখ্যক বন্দীকে মুক্তি দেওয়া হয়। গোলাবারুদ ফুরিয়ে আসছে ইউক্রেনের। প্রবল শীতের মাঝেও রাশিয়া ইউক্রেনের উপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে। শুধু মঙ্গলবারই ইউক্রেনের সেনাবাহিনী ৬৪টি হামলার চেষ্টার কথা জানিয়েছে। তবে প্রতিটি হামলায় প্রতিহত করা সম্ভব হয়েছে বলে সেনাবাহিনী দাবি করছে। এক বিবৃতি অনুযায়ী ইউক্রেনের পূর্ব ও দক্ষিণে পরিস্থিতি সেনাবাহিনীর জন্য কঠিন হয়ে উঠেছে। পাশাপাশি রাতের ভিডিও বার্তায় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আরও দ্রুত যুদ্ধক্ষেত্রে প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানোর উপর জোর দিয়েছেন। শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর তিনি ব্যবস্থাপনার উন্নতি ঘটিয়ে যোদ্ধাদের জন্য অস্ত্র, গোলাবারুদ ও ড্রোন সরবরাহের গতি বাড়ানোর বিষয়ে কথা বলেছেন। ডাভোসে বিশ্ব অর্থনীতি ফোরামে সশরীরে উপস্থিত হয়ে জেলেনস্কি আরও সহায়তা আদায়ের চেষ্টা করেন। ইউরোপ ও যুক্তরাষ্ট্র থেকে সহায়তা আপাতত থমকে যাওয়া ইউক্রেনের সেনাবাহিনী বিশেষ করে গোলাবারুদের অভাবের সমস্যায় পড়ছে। এমনকি আকাশপথে রাশিয়ার হামলা প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গোলাবারুদেও টান পড়ছে। ফলে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা আরও কতকাল মোকাবেলা করা যাবে সে বিষয়ে সংশয় বাড়ছে। বাইরে থেকে সহায়তা কমা সত্ত্বেও দেশের মধ্যে উৎপাদন বাড়িয়ে প্রেসিডেন্ট জেলেনস্কি ঘাটতি মেটানোর আশা করছেন। বুধবার ন্যাটো ইউক্রেন পরিষদ ব্রাসেলসে মিলিত হয়ে রাশিয়ার বেড়ে চলা হামলার বিষয়ে আলোচনা বসছে। ইসরায়েলি তাণ্ডবে লেবাননে বাস্তুচ্যুত ৭৬,০০০, জাতিসংঘের উদ্বেগ। গাজায় চলছে ইসরায়েলের পাশবিক নির্যাতন ও জাতিগত নিধন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সমর্থন দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে এই যুদ্ধে সামিল হয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তাই লেবাননেও হত্যাযজ্ঞ আর ধ্বংসলীলা চালাচ্ছে ইহুদি বাহিনী। আর এতে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে বাস্তুচ্যুত হয়েছে ৭৬,০০০ বাসিন্দা। এ তথ্য জানিয়েছে জাতিসংঘ, খবর ডনের। এ নিয়ে উদ্বেগ জানিয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, লড়াই অব্যাহত থাকলে সীমান্ত রেখা অর্থাৎ ব্লু লাইনের দুই পাশের বেসামরিক নাগরিকরা আরও ধ্বংসাত্মক পরিস্থিতির মুখোমুখি হবেন। ইসরায়েল, লেবানন ও দখলকৃত গোলান মালভূমির মাঝে জাতিসংঘ যে সীমারেখা টেনে দিয়েছে সেটাই ব্লু লাইন হিসেবে পরিচিত।